কি আশা নিয়ে আসছেন প্রতিবেদনে?
একটা জীবন সঙ্গীর জন্য আসছি, যে একটা মানুষ, বয়স্ক মানুষ, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, যা বলবে সত্যি কথা বলবে, মিথ্যা কথা বলবে না। আমি যেরকম নিরীহ, একটা নিরীহ মানুষ চাই। টাকা পয়সার জন্য, সাহায্য সহযোগিতার জন্য এখানে আসিনি।
আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, আল্লাহর রহমতে।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, অল্প কিছু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দর। আসলে এত সুন্দরী মেয়েরা প্রতিবেদনে কেন আসে বা কি বলতে চাই, চলুন তার মুখ থেকেই শুনি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
স্বপ্না আপু, কি স্বপ্ন নিয়ে আসছেন আজ প্রতিবেদনে?
একটা জীবন সঙ্গীর জন্য আসছি।
জীবন সঙ্গী?
হুম।
কিরকম মানুষকে জীবন সঙ্গী করতে চান?
একটা বয়স্ক মানুষ দরকার।
আল্লাহ, কি বলেন, এরকম একটা ইয়াং মেয়ে বয়স্ক মানুষ জীবন সঙ্গী হলে হবে?
বয়স্ক মানুষই তো ভালো, জোয়ান মানুষ ফেলে দিয়ে চলে যায় খালি।
পরিবারে কে কে আছে?
দাদি আছে।
মা বাবা নাই?
না।
এই জন্য বয়স্ক মানুষ চাচ্ছেন। মা বাবা থাকলে কি চাইতো যে মেয়েটারে বয়স্ক মানুষের সাথে তুলে দিই?
বাবা মা থাকলে তো হইতোই।
আচ্ছা আচ্ছা, মা বাবা কি হয়েছিল?
চলে গেছে অনেক আগে।
জায়গা জমি টমি আছে আপনাদের?
আছে, আল্লাহ রাখছে।
আচ্ছা আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
নেত্রকোনায়।
নেত্রকোনা।
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া করছিলেন?
পড়াশোনা জানি না, মূর্খ মানুষ।
পড়াশোনা জানেন না, এদিক থেকে তো অনেকটাই পিছায় আছেন, তাই না? আচ্ছা আচ্ছা, তা কি আশা নিয়ে আসছেন প্রতিবেদনে?
একটা জীবন সঙ্গীর জন্য আসছি, যে একটা মানুষ, বয়স্ক মানুষ, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, যা বলবে সত্যি কথা বলবে, মিথ্যা কথা বলবে না। আমি যেরকম নিরীহ, একটা নিরীহ মানুষ চাই। টাকা পয়সার জন্য, সাহায্য সহযোগিতার জন্য এখানে আসিনি।
আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, আল্লাহর রহমতে।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, অল্প কিছু।
তো এই যে এরকম সুন্দরী মেয়েরা তো নায়িকা হতে চায়, গান টান শিখতে চায়।
না ভাই, না না, নায়িকা হওয়ার কোনো দরকার নাই। জীবনটা নায়িকা হয়ে চলে না, বাস্তবে চলে।
বাস্তবে চলে।
হুম।
আচ্ছা আচ্ছা, বাস্তব তো বয়স্ক মানুষ বিয়ে করলে বিধবা হয়ে যাবেন, তখন কি হবে?
ভিডিও করবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন শরীফ পড়বো, পর্দাশীল ভাবে থাকতে পছন্দ করি।
না, যদি বাস্তবে বয়স্ক মানুষকে বিয়ে করতে চান তো বয়স্ক মানুষ তো কয়দিন পর মারা গেলে বিধবা হয়ে যাবেন।
মরে গেলে সেটা দেখা যাবে, সেটার হিসেব পরে।
এই জন্য চাইবেন আপনার বয়স যেরকম তার চেয়ে একটু বেশি বয়স্ক করবেন, তাহলেই হয়।
সমস্যা নাই, বয়স্ক মানুষই ভালো।
কোনো প্রেমে পড়ছিলেন নাকি কারো?
না না, প্রেম টেম করি নাই।
ইয়াং মানুষের প্রতি এত ইয়া কেন?
আমি অত শত জানি না, আমি ইয়াং মানুষ বিয়ে করবো না, এটা আমি জানা কথা।
এটা কি মুখের কথা, অন্তরের কথা?
না না, অন্তর দিয়ে কথা। হুম।
তো যাই হোক, আপনার কথা যদি সত্যি হয় অনেকেই যোগাযোগ করতে চাবে, বিয়ে করার জন্য দেখবেন সিরিয়াল দেবে, আপনার যোগাযোগের নাম্বার তো দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
নাম্বার দিলে সমস্যা নাই তো?
না।
মুখস্থ আছে নাম্বারটা?
না।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে, আসলে মা বাবা নাই, দাদির কাছে থাকে, এটা বয়স্ক মানুষকে চাই। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারে যদি বিয়ে শাদী করতে চান তারা তার এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য আরও খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে পারবেন। তা নাম্বারটা কি মুখস্থ থাকে না? একটা নাম্বার মুখস্থ থাকে না?
না ভাই, মূর্খ মানুষ, পড়াশোনাই তো জানি না, মূর্খ কেমনি।
প্রেম টেম করেন না মানে কারোর সঙ্গে, এই জন্যই মুখস্থ নাই।
না না ভাই, প্রেম টেম
তারপর নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 01315194104। নাম্বারটা খোলা রাখবেন, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
হ্যাঁ, সবসময় খোলাই থাকে।
আর কিছু বলতে চান?
না ভাই।
তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।